আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র বৃহস্পতিবার, আল্লাহ তাআলার রহমত ও বরকতের এক মহা মূল্যবান দিন। এই দিনে এমন এক আমল আছে যা করলে বান্দা ও বান্দির জীবনের সব গুনাহ মাফ হয়ে যায় ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আজ আমি বলবো এমন ৮টি জিকির যেগুলো পড়লে আল্লাহ নিজে বান্দাকে ক্ষমা করেন, দুঃখ কষ্ট দূর করেন, রিজিকের দরজা খুলে দেন আর মৃত্যুর পর জান্নাতের স্থান দান করেন। প্রথম জিকির আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার সকল গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন, এমনকি সাগরের ফেনার মতো হলেও। দ্বিতীয় জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ, আল্লাহ পবিত্র এবং সব প্রশংসা তারই। এই জিকিরটি পড়লে আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে স্মরণ করছে, আমি তাকে জান্নাতের ফল দান করছি। তৃতীয় জিকির সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ পবিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিকিরের বরকতে রিজিক বৃদ্ধি পায়, দুঃখ কমে এবং আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়। চতুর্থ জিকির আলহামদুলিল্লাহ। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। যে মহিলা প্রতিবার কাজ শেষ করে আলহামদুলিল্লাহ বলেন, তার জন্য ফেরেশতারা জান্নাতে গাছ রোপণ করে। পঞ্চম জিকির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। অর্থ, আল্লাহ পবিত্র, সব প্রশংসা তারই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আল্লাহ মহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি শব্দ আমার কাছে পৃথিবীর সব কিছুর চেয়ে প্রিয়। 6 নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। এই জিকিরটি এমন এক শক্তি যা বিপদে থাকা মানুষকে নিরাপদ করে, দুঃখে থাকা হৃদয়কে শান্ত করে আর হতাশ মানুষকে নতুন আশা দেয়। 7 নম্বর জিকির আল্লাহু সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, রহমত বর্ষণ করুন আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিবর্গের উপর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর 10 গুণ রহমত পাঠান। 8 নম্বর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটাই সেই শব্দ যা দিয়ে জান্নাতের দরজা খুলবে। যে মহিলারা প্রতিদিন অন্তত 10 বার এই কালিমা বলে, আল্লাহ তার হৃদয়কে শান্তি দেন, জীবনকে সুখে পরিপূর্ণ করেন এবং মৃত্যুর পর তাকে জান্নাতে প্রবেশ করান। প্রিয় মা ও বোনেরা, আজ পবিত্র বৃহস্পতিবার এই 8টি জিকির যদি আপনি মন থেকে পাঠ করেন, আল্লাহ আপনার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। যে হৃদয়ে কষ্ট আছে, দুঃখ আছে, ঋণ আছে, সব মুছে যাবে আপনি যদি নিয়মিত এই জিকিরগুলো করেন। তাহলে আল্লাহ বলবেন, আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবে আমি তাই দিব। তাই আজ থেকে শুরু করুন এই 8টি জিকির। বসার সময়, হাঁটার সময়, রান্না করার সময়, যখনই পাবেন আল্লাহকে স্মরণ করুন। কারণ আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। প্রিয় মা ও বোনেরা, এই দোয়া ও জিকিরেরগুলো আপনার জীবনের বরকতের চাবি। তাই এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই বরকত পায়। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, রহম করুন আর জান্নাতের পথে চলার তৌফিক দান করুন। আমিন। প্রিয় মা ও বোনেরা ও প্রিয় ভাইয়েরা, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে, ইসলামিক ভিডিওগুলো ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।